বাংলাদেশের সকল পোস্ট কোডের তালিকা। চট্টগ্রাম জেলা পার্ট টু। চট্টগ্রাম সদরের উপকার্যালয় চাঁদগাঁও এর পোস্ট কোড বিয়াল্লিশশো বারো, চকবাজার এর পোস্ট কোড বিয়াল্লিশশো তিন, চট্টগ্রামের সেনানিবাস এর পোস্ট কোড বিয়াল্লিশশো বিশ, চট্টগ্রাম কাস্টমস এর পোস্ট কোড বিয়াল্লিশশো উনিশ, চট্টগ্রাম পলিটেকনিক এর পোস্ট কোড বিয়াল্লিশশো নয়, চট্টগ্রাম সেইলার্স কলোনি এর পোস্ট কোড বিয়াল্লিশশো আঠারো, চট্টগ্রাম বিমানবন্দর এর পোস্ট কোড বিয়াল্লিশশো পাঁচ, চট্টগ্রাম বন্দর এর পোস্ট কোড একচল্লিশশো, চট্টগ্রাম জিপিও এর পোস্ট কোড চার হাজার, রপ্তানি প্রক্রিয়াকরণ এর পোস্ট কোড বিয়াল্লিশশো তেইশ, ফিরোজ শাহ কলোনি এর পোস্ট কোড বিয়াল্লিশশো সাত, হালিশহর এর পোস্ট কোড বিয়াল্লিশশো ষোলো, খুলশী এর পোস্ট কোড বিয়াল্লিশশো পঁচিশ, জালালাবাদ এর পোস্ট কোড বিয়াল্লিশশো চোদ্দো।